আমি এই সিলেটের যে অক্ষরটা লিখে দেবো সেটা বলবে ওটা কি, ঠিক আছে?
হুম
হ্যাঁ, আমি লিখে দিচ্ছি। বলো এটা কি?
ওটা ও ওটা
হ্যাঁ, ভালো করে বলো।
ও ও হুম
অ। আচ্ছা, পেন্সিল ভেঙে গেছে লিখতে।
বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, এটা কি বলো?
ওটা গাড়ি দোষা, ওটা গাড়ি গাড়ি দোষা, ওটা গাড়ি ওটা গাড়ি দোষা।
হ্যাঁ, আগেরটা কি বলেছিলে?
আগে ওটা বসো ও বসো ওটা
হ্যাঁ, তারপরে কি?
ওটা গাড়ি দোষা অন্য হয় গাড়ি দোষা মানে কাটা দোষ হয় অন্য হয়।
এটা এটা ভালো করে বলো, এটা কি?
ওটা কি বলে বলে দাও।
আচ্ছা, আমি আগে আগে কি লিখেছিলাম তোমার এখানে দেখাচ্ছি, দেখো।
হুম
এটা কি লিখেছিলাম আগে?
ও ও ও ও কিছু
ঠিক করে বসো।
সব ও অত ও ও অত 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 অত
এটা কি? আচ্ছা, ওয়ের এইটা কি লম্বা করে, এটা কি?
আমার তো বুঝতে পারছি না এইগুলো।
এটা কি?
ওটা কি? ওটা গাড়ি দোষ, ওটা গাড়ি
মার খাবে কি না বলো, ভালো করে বলো, এটা কি?
কি ওটা বুঝতে পারছি না।
এইটা কি? এইটা
ওটা ওটা হুম ওটা কি বুঝতে পারছি না আমি।
এটা অত, আর এইটা কি? ওটা কি বুঝতে পারছো না তুমি?
না, কি হতে পারে বলে দেখো ওটা কি।
ওরা কি হতে পারে সেটা আমি বলে দেবো তোমাকে?
হুম
আমি যদি একবার বলে দিই তারপরে বলতে পারবে তো?
হুম
আচ্ছা, এটা এটা কি বললে তুমি?
ও বলছো
এটা অ বলেছো, তাই তো? আর এটা
ওটা ওটা ও বুঝ আ
এটা আ, এটা অ, এটা একই রকমের দুটো, এটা শুধু এটা অ আর এটা আ, মানে এটা অয়ের একটা সাইড থেকে দাঁড়িয়ে টেনে দিলে এটা আ হয়ে যাবে, মানে আকার, অয়ের আকারকে আ বলা হয়,
হ্যাঁ আ কারণ
বুঝতে পেরেছো?
হুম
এবার বলো তাহলে এটা কি?
ওতো ওতো হুম ওটা
হ্যাঁ, অ। আচ্ছা, এটা কি? অয়ের আকারকে কি বলা হয়?
আকান।
হ্যাঁ, আকারকে কি বলা হয়?
গুড বলে হয় গুড।
এক্ষুনি তো বলে দিলাম, এটা আ।
হ্যাঁ, ওটা
ভালো করে বল, এটা কি?
আ হতো।
এটা কি বল ভালো করে। আর এটা কি?
ও হতো।
আর এটা কি? ভালো করে বলতে বলেছি আমি। এটা কি?
ওটা
হ্যাঁ,
আমি কত বার বাবু, ওটা কত বার বাবু আমি নয় আকাশ বার বলছি, ওটা দুটো বান বলছি আমি, দুটো বান দুটো বান বলছি আমি।
এটা কি? এটা কি?
একবার ওটা বলছি, ওটা বলছি, ওটা বলছি।
এটা অ, এটা আ।
হ্যাঁ, ওটা আ, ওটা ও,
তাহলে এটা এটা কি? এটা কি? এটা কি?
ওটা ও, না ও, হ্যাঁ ওটা ও,
এটা কি?
ওটা ও, ওটা ও, তো তা ও না।
এটা কি?
কাজী।